আর কিছু মানুষ রূপে শয়তান আছে যে যারা বিবাহ ভেঙে দেয়, এরকম লোক। আচ্ছা বলুন, এখানে আল্লাহ বলছে যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ দিয়ে দাও, আর আপনি বিবাহটা ভেঙে দিচ্ছেন। একটা আপনার পাড়ার কোন লোকের মেয়েকে দেখতে এসছে অন্য গ্রাম থেকে, আপনি জিজ্ঞেস করছেন কোথায় এসেছেন, কি করতে এসেছেন, লোকটা হয়তো বলছে যে অমুকের বাড়ি আমি মেয়ে দেখতে এসেছি, ওর বাড়িতে বিয়ে দিবেন? এই কথা বলে আপনি তার কাছ থেকে সরে গেলেন। ওই লোকটা যাবে ওর বাড়ি, বিবাহ দিবে তার বাড়িটা? আপনি যে বিবাহটা ভেঙে দিচ্ছেন, আর আল্লাহ বলছে যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ দিয়ে দাও, আর আপনি বিবাহ ভাঙছেন, তাহলে আপনি কি বলেন? যারা বিবাহ ভাঙছেন তাদেরকে দয়া করে বলছি এই কাজ করবেন না, জঘন্যতম কাজ এটা, আল্লাহ কোরআনের বিরোধী কাজ এটা আপনি করছেন, হয়তো আপনি বুঝতে পারেন না। কত বিটির বাপ যারা আছে তারা কত চিন্তায় টেনশনে আছে যে আমার বিবাহটা দিলে আমি মাথা থেকে আমার বোঝ নেব, কোন রকম হয়তো সম্বন্ধটা জুড়ছে, সব ঠিকঠাক হয়েছে, এর মধ্যে আপনি ওর ছেলের বাড়িতে গিয়ে বিবাহটা ভেঙে দিলেন। খুব বড় কাজ করলেন আপনি, খুব বড় কাজ আপনার। এটা তো কুকুর শিয়ালেও করবে না এই কাজটা। কোনোদিন শুনেছেন কুকুরে কুকুরে বিবাহ ভেঙেছে? তাহলে আপনি বিবাহ ভাঙেন মানে আপনার তো কাজ হলো বিবাহ জড়িয়ে দেওয়া, সম্বন্ধটা জড়িয়ে দেওয়া। এটা খবরদার আজ থেকে করবেন না, পরে যেন আমার কানে না আসে যে বিবাহ ভেঙে দেয়। খবরদার, এ কাজ মানুষের কাজ নয়। আপনি চেষ্টা করবেন যে ছেলেটার মেয়েটার যেন বিবাহ হয়ে যায়। আর যারা গার্জেন আছেন তাদেরকে বলছি, আপনি অবশ্যই ছেলে মেয়ের বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। আপনি ছেলেকে বলছেন যে এখনো নিজের পায়ে দাঁড়ায় নিয়ে বাহানা দিয়ে আপনি ছেলেকে তার যৌবন নষ্ট করিয়েন না। অনেক বাপ আছে বিবাহ দেওয়ার জন্য রেডি হয়, যে বিয়ে বউ দেখেও 13টা, ওই পছন্দ লয়, বাড়ি পছন্দ লয়, ওর দেখতে ভালো লাগে, নাহলে এটা ভালো লাগে, দিয়ে ও খালি ডিলেট করে দেয়। দেখে চারজন পাঁচজন মিলে যায় আর খেয়ে দুমদাম খেয়ে 5000 খরচ করে ওই 300 টাকা হাতে ধরিয়ে চলে এলো। মেয়ের বাপ দেখতে আপনার 5000 খরচা করলে যে 300 টাকা দিলে আর 4700 টাকা কে দিবে? আপনার দাদু দিয়ে আসবে। আপনি দেখেই বেড়েছেন খালি, ছেলে এদিকে রাত দেখে তো দিন যায় না, দিন দেখে তো রাত যায় না, রাতে ঘুমায় না, এত শীতের বিছানা গরম না হলে কাজ হয়, ও আপনার রাত দিন পার হয় না, আবার বাপ 14টা বহু দেখে বেড়াচ্ছে। ছেলে বলছে আপনার বিয়ে বহু ঠিক হয় না? বলছে হ্যাঁ বহু দেখছি রে দেখছি। যে তুই কোন চোখে বহু দেখতে যাচ্ছিস রে? আমি এখান থেকে এই সেই সারগাছি পর্যন্ত যাচ্ছি, তো যেদিকে তাকাচ্ছি খালি বহু আর বহু, বহু আর বহু, আর তুই কোন চোখে বহু দেখতে যাচ্ছিস কি তোর বহু ঠিক হয় না? বাপ বলছে রে তুই মনে করছিস বিটি ছেলে হলি বহু, আমি ভালো দেখছি ভালো। কত ভালো দেখছেন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। আল্লাহ রাসূল বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুনকিহুল মারআতু আরবা'ইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন। একটা মেয়েকে যখন আপনি দেখতে যাবেন তখন চারটে জিনিস আপনি লক্ষ্য করবেন, তার সৌন্দর্য, তার বংশাবলী, তার টাকা পয়সা এবং তার দিনদারিতা। যদি ওই দিনটা আপনি নাও পান, দিনদারি দেখে আপনি মেয়ের ছেলের জন্য বউ আপনি রেডি করেন।
তাকে বাছাই করেন যে দিনদারি মেয়েটা। আজকাল বলেন বুকে হাত দিয়ে কয়টা গার্জেন দিনদারি দেখে? দেখে দিনদারি দেখে না, সে কত দিতে পারবে সেটা দেখে। বউ দেখার আগে লেনদেন হয়ে যায়, যে বউ আসার পর বলছে আমার সংসারে শান্তি নেই। কি করে শান্তি হবে আপনার? আপনি তো প্রথমেই অশান্তির কাজ করেছেন বউ দেখতে গিয়ে, কি করে অশান্তি হবে বলেন? আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মোতাবেক দেখতে যেতেন, বউটাকে যদি আপনি চয়েস করতেন যে মেয়েটার ভিতরে দিন আছে, মেয়েটা পর্দা করে, মেয়েটা নামাজ পড়ে, কিছু থাক না থাক, যাক দিন যখন আছে আমার বৌমা বানাবো, এরকম গার্জেন কয়টা আছে বলেন? ও বউ নিয়ে আসছে টিকটক করা বউ। আপনি হয়তো হাসছেন শুনে টিকটক, আপনার পাড়ার মেয়েরা টিকটক করে, আপনার কাছে খবর নেই। ঘরে বসে বসে টিকটক করতে গোটা পৃথিবী তাকে দেখছে, আর ওর বাপ এসে তাহাজ্জুদে নামাজ পড়ছে, আল্লাহু আকবার। 15,000 টাকার মোবাইল কিনে দিয়েছেন, কি করে? এমনি খালি ফোন করার লেগে 15,000 টাকার মোবাইল দরকার নয়। আপনার যুবতী মেয়ে 15,000 টাকার মোবাইল নিয়ে ওই ফোন করার জন্য সে বসে থাকে না। কত কি হয় মোবাইল আপনার কাছে খবর নেই। আর আপনি ফেলছেন যে উচ্চ মাধ্যমিক পাস করলে এবার কলেজটা শেষ করুন যে বিবাহ দিব, আর এদিকে আপনার মেয়ে কত কি করে বেড়াচ্ছে। আপনাকে আমি দয়া করে বলছি, গার্জেন হিসাবে আপনার প্রশ্ন হবে, একটা মেয়ে যতদিন, ওখানে সাউন্ডটা কমান একটু, যতদিন আপনার বাড়িতে থাকবে ওই মেয়েটা যত পাপ করবে আপনার ঘাড়ে চাপবে, যত পাপ আপনার করবে আপনার ঘাড়ে চাপবে। আপনি হিসাব করে থাকেন, ঠিক আছে স্যার। যারা গার্জেন আছেন, মেয়ের গার্জেন, তাদেরকে বলছি, বিবাহ ছেলে যদি আপনি সেরকম দিনদার ছেলে পান আপনি দিয়ে দেন। এখন দিনদার ছেলে খুঁজছে, মেয়ের বাবারা খুঁজছে। অনেক যুবক এই জ্বলন আছে যে মৌলভী সাহেব আমি তো বেকার, বিবাহ দিতে চাই না। বেটির বাপেরা দিনদার ছেলে খুঁজছে, ও খুঁজছে যে চাকরি যেন হয়, চাকরি যেন থাকে, সে যেন ইনকাম করতে পারে। সে যদি দাঁড়িয়ে পেশাব করে কোনো অসুবিধা নেই, নামাজ পড়ে না কোনো অসুবিধা নেই। যে ওই জামাই সিলেক্ট করছে, ওই জামাই যে বলছে আমার বিটি সুখে নেই বিবাহ পর, সুখে থাকবে কেন? আপনি তো প্রথমেই ভুল করেছেন, আপনি জামাই চয়েস করতে পারেননি। একটা মানে ভালো ছেলে হয়তো ইনকাম করে না, আল্লাহ বলছে যে বিবাহ করলে আমি তাদের অভাব দূর করে দেবো। আপনি তো ওই ছেলেটাকে চয়েস করেননি যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছেলেটা। আপনি তো চয়েস করেছেন সে চাকরিওয়ালা ছেলেকে, আপনি চয়েস করেছেন ব্যবসায়ীকে, আপনি তো নামাজি ছেলে চয়েস করেন। আপনি শান্তি কোথায় খোঁজেন? ইসলামকে আপনি কলকাতায় রেখে সে গজধরপাড়ায় শান্তি খোঁজেন?
আপনি তো প্রথমে আপনার সব চয়েস ভুল হচ্ছে, আপনি তো মানে সিদ্ধান্ত নিতেই ভুল করেছেন প্রথমে, তাহলে আপনি শান্তি অবশ্যই পাবেন না। যাদের বিবাহ দেননি, উপযুক্ত বয়স হয়ে গেছে, তাদেরকে আমি বলছি আপনি ছেলে হোক মেয়ে হোক বিবাহ দিয়ে ফেলেন, দেখবেন আপনার সংসারে অভাব আসবে না, আপনার সংসারে বরকত দিবে। এটা আল্লাহর কথা, যেহেতু আল্লাহ বলেছে তোমরা বিবাহ দিয়ে দাও, আমি তাদের অভাব দূর করে দেব, এটা আল্লাহর কথা। যেহেতু আপনার কোনো চিন্তা করার দরকার নেই, আপনি বিবাহ দেন। আজকে যান বাড়ি, বউ দেখার জন্য আজকে বলেন যে হ্যাঁ বউ দেখতে যাচ্ছি, বউ ঠিক করেন, ছেলের বিবাহ দেন। তো মেয়ের বিবাহ আসলে মোটামুটি জামাই যেন নামাজ পড়ে, জামাই যেন ইসলাম মেনে চলে, এরকম দেখে একটা ছেলে দেখে আপনি বিয়ে দিয়ে দেন। কদিন দুনিয়ায় আপনি বেঁচে বাঁচতে এসেছেন, আজকে ছেলের বিবাহকে দিব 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 দিচ্ছি করে আপনি 1 বছর 2 বছর 3 বছর ফেলে দিচ্ছেন, আর সেই যুবকটা স্কুলের সামনে সারা দিন বসে বসে দেখে বেটি ছেলে দেখছে, আপনার চোখে পড়ে না? আপনি বাপ হিসেবে আপনার দায়িত্ব নয়? আপনি কিসের বাপ, আপনি কিসের দায়িত্ববান যে আপনার ছেলে স্কুলের মেয়েরা হাজারো মেয়ে স্কুলে আসছে, আপনার ছেলেটা রোডে বসে বসে ছেলে মেয়ে দেখছে? আপনি বুঝতে পারেন না যে আপনার ছেলের বিবাহ দিতে হবে? আল্লাহ বলছেন যে তুমি বিবাহ দিয়ে দাও, যারা বিবাহিত বিবাহ দিয়ে দাও, বয়স হয়েছে আপনি বিবাহ দিয়ে দেন, দেখবেন ওই ইনকামের রাস্তা সে খুঁজে নেবে। কয়টা গজবর পাড়াতে বিবাহ করে বেকার পড়াচ্ছে দেখান আমাকে, কজন বিবাহ করে বেকার ঘুরে বেড়াচ্ছে? যখন তার বিবাহ দেবেন তখন তার দায়িত্ব বাড়বে, তার বউ তাকে পরামর্শ দেবে ইনকাম করতে হয় না আমাদেরকে, তোমার বাপের টাকাতে আমার সংসার চলবে না, আর বাপের কাছে সব টাকা চাওয়া যাবে না, আমার প্রয়োজন আছে, যাও তুমি ইনকামে। দেখবেন ছেলেটার বিবাহ দিলে সেই ইনকামের রাস্তা খুঁজে নেবে, খুঁজে না? কতজনের বেকার ছেলে বলি স্যার বেকার বিবাহ দিয়ে দিলাম কি করবো, দেখবেন ও রাস্তা খুঁজে নিয়ে আজকে ইনকাম করে সেই বড় লোক হয়ে গেছে, সেই টাকাওয়ালা হয়ে গেছে আজকে। তাহলে আপনার কারণে আপনার ছেলেটা পাপ করছে। আর যাদের বিবাহ করার সামর্থ্য নেই, যে আমার সামর্থ্য নেই বউ চালানো এখন, তাদেরকে আল্লাহ বলছে তুমি রোজা রাখো। কোন যুবক রোজা রাখে বলেন? রোজা রাখতে যে আল্লাহ বলেছে বিবাহ যদি না করে তো রোজা রাখো, কোন যুবক রোজা রাখে? কেউ রাখে, কেউ রাখে না। অতএব এখন রোজা রাখার সিস্টেম না থাকলেও বিবাহ সিস্টেম আছে, বিবাহ দিয়ে দেন আপনি, ওর সংসার ওকে বুঝতে দেন, ওর উপরে দায়িত্ব দেন, ও বুঝুক যে সংসার আমাকে টানতে হবে। আজকে আপনি বেঁচে থাকাকালীন দেখে যান যে আমার ছেলেটা কিরকম করে সংসার চলছে। বিবাহ তাই না, বিয়ে করেছে ও নিজেই 38 বছর বয়সে, আর ছেলে হয়েছে 40 বছর বয়সে, আর বিবাহ দিচ্ছে তখন ওর বয়স 60। বিবাহ দিয়ে মরে গেল, ওর সংসার চলছে কি করে না চলছে আপনি তোকে দেখতে পেলেন না। আপনি আগে বিবাহ করেন 25-এ, আপনি 20-তে 22-এ বিবাহ করেন, তারপরে আপনার ছেলেটার বিবাহ দিয়ে দেখেন তার ঘাড়ে জোয়ান দিয়ে যে ছেলেটা সংসার চালাতে পারছে কিনা। আপনি তো মনে করছেন যে মরে যাবো তারপর তুই বিয়ে করবি। আপনি তো গার্জেন হিসেবে ভালো গার্জেন নয়। আপনি বিবাহ দিয়ে তার উপরে দায়িত্ব দেন যে তোর বউ এটা গেল, তুই এবার সংসার চালা। দেখেন আপনি বেঁচে থাকাকালীন আপনি দেখেন যে তার সংসার কেমন করে চলে, কোথা থেকে সে ইনকাম করে আপনি দেখেন। এই চিন্তা ভাবনা আমাদের মাথায় নেই আজকে। তার জন্য বিবাহটা কঠিন হয়ে গেছে, জেনাটাকে আমরা উন্মুক্ত করে দিয়েছি। বয়সে আমাদের বিবাহ দিচ্ছে না, তার জন্য যুবক ছেলেরা আজকে অনেক জেনায় লিপ্ত হয়ে যাচ্ছে। চোখের আড়ালে জেনা করছে আপনার সন্তান। আপনি হয়তো বুঝতে পারার পরেও না বুঝার ভান করে বসে আছেন। বাপজি, আপনাকে আমি অনুরোধ করব যে আপনি জাহান্নাম থেকে বাঁচতে হলে আপনি আপনার সন্তানের বিবাহ দেওয়ার ব্যবস্থা করেন। যেহেতু আল্লাহ স্বয়ং বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার আহাল বোনকে বাঁচাও। আপনার সন্তান যদি জেনার কাজ করে, আপনার মেয়ে যদি জেনায় লিপ্ত থাকে, তাহলে আপনি জান্নাত পাবে না, আপনার সন্তানেরাও পাবে না, দুজনকেই জাহান্নামে যেতে হবে। অতএব যাদের প্রাপ্ত বয়স ছেলে মেয়ে আছে তাদেরকে আজকে সিদ্ধান্ত নেন যে আমরা বিয়ে দিয়ে দেবো। দেখবেন বিয়ে যখন দিয়ে দিবেন তখন তার যৌন ক্ষমতা এমনি অন্যদিকে আর যাবে না, কোনো মেয়ের দিকে চোখ যাবে না, এমনি তার চোখ দৃষ্টি নিচে চলে আসবে। যখন বিবাহ হয়ে যায় তখন আর অন্য মেয়ের দিকে সেভাবে তাকাতে ভালো লাগে না। এটা বাস্তব কথা। আপনার ছেলের যতদিন বিয়ে দেননি ততদিনই সেই পরের মেয়েকে সে দেখতেই থাকবে। হাজারো রাস্তায় মেয়েরা হাঁটছে, আপনার ছেলে বসে বসে দেখছে। হাজারো মোবাইলে উলঙ্গ ছবি আপনার মেয়ে ছেলে দেখছে, আপনি ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছেন যে বিয়ে দিব, এখন তো দিচ্ছি, দিব যখন বয়স হবে দিব। কখন বয়স হবে? এখন আপনার ছেলের বয়স 22, 23, 24 হয়ে গিয়েছে, কখন বিবাহ দিবেন? 30-এর পরে, 35-এর পরে আপনি বিবাহ দিবেন। এই সময়ের যৌবনের হিসাব কে দিবে বলেন? একটা তো যৌবন সবারই আছে, এই কথা কেউ বাপের সামনে বলতে পারবে বলেন? আজকে আমি হয়তো ইমাম হিসেবে দায়িত্ব আছে আমার উপরে, তার জন্য আমি খোলামেলা হয়তো আলোচনা করছি। কোন ছেলে বাপের সামনে বলতে পারবে এইভাবে? কেউ তো পারে না। তার জন্য গার্জেনদেরকে বিশেষ করে বলছি, আপনার ছেলে মেয়ের আপনি বিবাহ দেওয়ার ব্যবস্থা করেন। দেখবেন আপনার সংসারে সুখ আসবে। আজকে যখন পাত্রী চয়েস করতে যাবেন তখন আপনি সেই পাত্রীর ধন সম্পদ, টাকা পয়সা, বংশ বলি, তার সেগুলো যদি না থাকে, আপনি অন্তত মেয়েটা যেন পর্দাওয়ালি থাকে। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা মেয়ের বাবার উপরে এমন ভাবে চাপ দিই, মেয়ের বাপ পারে না, তারপরেও তাকে ভিক্ষা করেও জোগাড় করতে হয়। 100টা বরযাত্রী আমরা জোর জবরদস্তি দিয়ে দিই, তারপরে ঘরের শোকেস, আলমারি, খাট, ফ্রিজ সমস্ত কিছু লাগবে। এটা সেই যে বিবাহ ঠিক করে তাদেরকে দিয়ে আমরা বলে দিই, যে বলছে বিনা দাবির বিয়ে, আমার কোনো দাবি নেই, বলে না? আজকাল একটা দেখেছেন যে দাবি করা বিয়ে হচ্ছে? যটা বিয়ে পড়াচ্ছি একটা দাবির ঘর লেখা আছে আমাদের খাতায় সমাজে। কি দাবি গো? দাবি নেই। বরযাত্রী কত? 100টা। তো তুমি কান সিধা মানে না ধরে মানে উল্টা মানে দেখছো। 100টা বরযাত্রী তোমার বাপ টাকা দিয়ে এসছে যে 100টা বরযাত্রীর বাড়ি পাঠালে।
বলুন, আপনার বিবেককে আমি প্রশ্ন করছি, আপনি মেয়েটার বাবার উপরে যে অত্যাচার করছেন, জুলুম করছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে নালিশ করবেন স্বয়ং আল্লাহ, যারা দুনিয়াতে মানুষে মানুষের উপরে জুলুম করেছে। আজকে মেয়ের বাবার উপরে আপনি জুলুম করলেন 100টা বরযাত্রী দিয়ে, খাট, শোকেস, আলমারি, ফ্রিজ সবকিছু লাগবে, এটা জুলুম করলেন। মেয়ে ছেলের জন্য মোটর সাইকেল লাগবে, এটা জুলুম করলেন। ওই মেয়েটার বাবা গরিব মানুষ, তার কাছে সেরকম পয়সা নাই, তারপরে ও মেয়েকে বিদায় করতে হবে। মেয়েকে যদি বিবাহ না দিতে পারে সমাজে আমি কি করে মুখ দেখাবো? এর কারণে অনেক মেয়ের বাবা মসজিদে মসজিদে কালেকশন চালাচ্ছে, বাড়ায় যে আমার মেয়ের বিবাহ, আপনারা আমাকে কিছু সহযোগিতা করুন। আপনাকে আমি বলছি, যারা ছেলের বাপ, আপনি তো ছেলের বাপ হিসাবে কলঙ্ক আপনি, যে আপনার ছেলেকে তো বিক্রি করে দিচ্ছেন আপনার বিহাইয়ের কাছে। এর যদি অত টাকারই দরকার হয় তো বেলডাঙ্গা ঘাটে আপনার ছেলেকে বিক্রি করেন না। একটা মেয়ের বাবার উপরে আপনি এই অত্যাচার করছেন, জুলুম করছেন, আপনি তৈরি থাকুন কিয়ামতের মাঠে আপনার উপরে আল্লাহ নালিশ করবে। ভারতবর্ষে যদি প্রধানমন্ত্রী কার উপরে নালিশ করে, কার উপরে যদি বিচার করে, বিচার দেয়, তাহলে বলুন তার জামিন হওয়ার সম্ভাবনা আছে? কোন উকিল আছে ভারতবর্ষে যে তার জামিন করে দেবে? সেরকমই কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোন মানুষের উপরে বিচার নালিশ রাখে, তাহলে সেদিন জামিন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি মানুষে মানুষের উপরে কোনোদিন জুলুম করার চেষ্টা করিয়েন না। ছেলেকে যদি গাড়ি দিতে হয় তাহলে আপনার পয়সায় গাড়ি কিনে দেন, নাহলে আপনার ছেলে সাইকেল চালাবে। আপনার বিয়ের কাছ থেকে মোটর সাইকেল নিতে হবে, আপনার বিয়ের কাছে চার চাকা গাড়ি নিতে হবে। কে বলেছে আপনার বিয়ে ছেলের বিবাহের জন্য ঘরে যে সামান লাগবে সেটা আপনাকে ব্যবস্থা করে দিতে হবে? কোন মৌলবি আপনাকে বলেছে, কোন আলেম আপনাকে বলেছে যে আপনার বিয়ের কাছে ঘরের সমস্ত জিনিস নিতে হবে? এখন যা বিবাহ হচ্ছে ঘরে একটা জিনিসও তার বাড়ির নয়, সব বিয়ের বাড়ি থেকে আসে, আসে না? বিছানার চাদরটাও তার শ্বশুর বাড়ি। তোমার লজ্জা লাগে না যুবক? তোমাকে আমি বলছি, তুমি বিবাহ করেছো, তুমি একটা পুরুষ, তুমি কাপুরুষ নয়। তুমি যে খাটে শুবে, যে বিছানায় শুবে, না তোমার শ্বশুর বাড়ি হবে কেন? এটা তো তোমার ইনকাম করে তোমাকে জোগাড় করা দরকার ছিল। তোমার বাপের তো এটা উচিত ছিল যেটাকে আমি জোগাড় করে আমি সন্তানের ঘরে যেটুকু লাগবে সেটুকু দিয়ে দিই। আজকে এমন বিবির বাবারা এমন জায়গায় ফেসে দিয়েছে যে জামাইয়ের মনই পাচ্ছে না, জামাইকে দিয়ে যাচ্ছে এক থেকে এক, তারপরেও জামাইয়ের মন পাচ্ছে না। এমন যুবক সন্তান আছে, পৃথিবীর সব মানুষের সঙ্গে সে হাসি মুখে কথা বলে, শ্বশুর বাড়ি গেলে তার শ্বশুরের সঙ্গে ভালো করে কথা বলে না। নেই এরকম যুবক নেই? শ্বশুরের মন খুব কষ্টে থাকে, জামাই হয়তো কি চাইছে, হয়তো মোটর সাইকেল চাইছে, মোটর সাইকেল হয়তো জোগাড় করে দেয়, তারপরও মন পাচ্ছে না। আবার হয়তো মেয়ের বাপ মন চাইছে, হয়তো ফ্রিজ দেওয়া হয়নি, ফ্রিজ চাইছে, আবার ফ্রিজ কিনে দেয়।
আচ্ছা বলেন, যেই বাপ 15, 16, 17, 18 বছর পর্যন্ত মেয়েটাকে লালন পালন করলো, তারপরে যুবক তুমি নাও, তোমার আনন্দ ফুর্তিতে কাটাও, সেই বাপের সঙ্গে আপনি খারাপ ব্যবহার করেন, কথা বলেন না, আপনি মানুষ না কলেরা বলেন, আবার ওই লোকটার উপরে জুলুম করেন আপনি। তাই আমি যারা গার্জেন তাদেরকে বলছি, আপনি মেয়ের উপরে জুলুম, মেয়ের বাপের উপরে জুলুম করবেন না। শরীয়ত মোতাবেক আপনি বিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনার ছেলের বিবাহ হবে, দু পাঁচজন যে মেয়েটাকে বিবাহ করে নিয়ে চলে আসবে, তারপরে আপনার বাড়িতে ওলিমা আপনি খাওয়ান 300 লোক 500 লোক, কোনো অসুবিধা নেই। মেয়ের বাড়িতে আপনি জুলুম করে কোনো বরযাত্রী পাঠাবেন না।